নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। দুর্গাপুজো মানেই প্রত্যেক বাঙালির কাছে আলাদা একটা মনে আনন্দ। ভীষণ ভালো লাগছে আজকে, একদম রোদ ঝলমলে ওয়েদার সকালবেলা থেকে। তা আমি একটু রাস্তার দিকে হাঁটতে বেরিয়েছি, সকাল সকাল খুবই রোদ বেরিয়েছে। এরকম রোদ বেরোলে না মানে বিকালবেলার দিকে জল হয়, জানি না কি হবে। আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকুন। দুর্গাপুজো মানে নতুন জামা কাপড় কেনাকাটা, ঘর দর একটু সুন্দর করে গুছানো। তো আমার কিন্তু এখনো ঘর দর গুছিয়ে ওঠা হয়নি, জানেন তো আপনারা সবার ভ্লগে দেখতেই পাচ্ছেন। আমার কদিন আগে শরীর অসুস্থ হলো, মায়ের শরীর খারাপ, চোখ কাটানো হলো, মায়ের হাঁটুর সমস্যা, এই সব সব কিছু নিয়েই চলছে। অনেক কর্মব্যস্ততাও আছে, তার মধ্যে আজকে একটু ঘর গুছাবো। আর সাথে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য আমার লাল সাদা একটা শাড়ি নেই, ভাবছি যে একটা লাল সাদা শাড়ি নেব, বিকেলের দিকে একটু বেরোবো। আপনারা পুরো ভ্লগটা আজকে দেখতে থাকুন। আপনারা নিশ্চয়ই এতদিনে ঠাকুর দেখা শুরু করে দিয়েছেন। তো যাই হোক, বাগানের এদিকটা এলাম হাঁটতে হাঁটতে, এই যে একটা চিচিঙ্গা হয়ে আছে, কিন্তু খুবই নরম। ভাবলাম কিছু সবজি তুলবো, কিন্তু আর এই যে একটা ঝিঙে হয়ে আছে, এটাও খুব নরম। আজকে তো পপি কিচেনে রান্না বান্না হবে, তাই বাগান থেকে কি সবজি তুলে কি রান্না করা যায় দেখার জন্য এই দিকটা এলাম আর কি। গাছে কটা ভেন্ডি আছে, আর বিশেষ কিছু সবজি নেই। তো দেখা যাক কি রান্না বান্না হয়। ঘরের তো এক গাদা কাজ পড়ে আছে, কাজকর্মগুলো আগে সারি। গাছে অনেক জবা ফুল ফুটে আছে, ঠাকুর পূজা হবে একটু পরে, ফুল তুলে নেব। এই গাছগুলো নয় কত, এই ফুলের গাছগুলো কদিনেই বেশ বড় হয়ে গেল, আর সবেদা গাছটাও অনেকটাই বড় হয়েছে। জানেন তো বন্ধুরা, শরীর ভালো থাকলে, মন ভালো থাকলে সব কিছুই করতে ইচ্ছা হয়। পরিটারও কদিন ধরে এটা ওটা টুকটাক নানা রকম শরীর অসুস্থতা লেগেই রয়েছে। ফুলগুলো এখন এখানে রেখে দিই, দিয়ে রান্নাঘরটাকে ঝাড়ু মারতে হবে। রান্নাঘরটাকে একটু ঝাঁটিয়ে দিই, নাতা দেওয়া আছে, তাও প্রতিদিন ভালো করে ঝাঁটাতে হয় আর কি, সকাল বিকেল দুই বেলা। রান্নাঘরের কাজটা আগে তাড়াতাড়ি সেরে নিই, দিয়ে তারপরে বাড়িতে গিয়ে টিফিন বানাবো। ইঁদুর দেখেছেন, ইঁদুরে কি করেছে অবস্থা? রান্নাঘরের গোড়া দিয়ে ইঁদুর মাটি ঠেলে একদম ভর্তি করে দিয়েছে, মানে এখানটা ইঁদুর আছে। এবারে তো অনেক। আর আজকে যদি শাড়ি দিয়ে নিবে তুমি আর
নেবো না কেন, নেবো, কিন্তু আরো সপ্তাহখানেক পরে আসবো, ঠিক আছে?
কবে? সপ্তাহখানেক পর পুজো চলে গেলে কি হবে গো? এই যে সকাল সকাল সব পুজোর সব আয়োজন করতে দেওয়া ছিল, জামা কাপড় সব এসে গেছে। অর্জুনের আছে, মায়ের আছে, তার সঙ্গে অর্জুনের বাবারও আছে। মোট এগারোটা। কত হচ্ছে?
তিনশো
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ।
ঠিক আছে।
হুম, গায়ে গামছা জড়িয়ে ছেলে। হুম, খুশি তো? হুম, বলে কবে দিয়ে যাবে, কবে দিয়ে যাবে, আর কবে দিয়ে যাবে।
হ্যাঁ, প্যান্টের জন্য অপেক্ষা করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলে গেছি যেহেতু, চলো
এই তিনটে তোর বাবার, আর বাদ বাকি এগুলো সব তোর, এগুলো সব তোর।
বাবারগুলো আমি পরবো না। সব বাবার,
এই যে এইগুলো, এই এইগুলো তোর নয় না, তুই জানিস না।
এগুলো সব আমার, সব বাবার। এইটা আমার, বাদ বাকি সব বাবার।
এই একটা দেখ, তুই গুনতে থাক, তুই জানিসই নি আমি দিয়ে দিয়েছি। পরোটা তো ভাজা হয়ে গেল, অর্জুনের ওদিকে স্যার এসে গেছে। এই যে পরোটা মিষ্টি অর্জুনের জন্য নিয়ে যাচ্ছি। আর এখানে পরি লাল জুতো পরে কি খেলা শুরু করেছে, বাহ বাহ, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ওপরে এলাম অর্জুনকে খাবার দিয়ে ভাবলাম যে এবার ঘর গুছাবো। হ্যাঁ দেখুন ওপরে দেখুন, এই যে চোখ দেখি, চোখটা কি সুন্দর দেখায়, চোখটা দেখাও না মা। ও মা, ভু
হ্যালো, এসে গেছি ভালো। হ্যাঁ, এসে পরীকে দেখতেছি ভালো, ও কি খাচ্ছে। পরি কই রে?
শুধু পরি খাচ্ছে তা নয় দাদু, তোমার জন্য আছে,
হাতালি দেয়।
আর তোমার কাছে যাবে,
হ্যাঁ
তুমি কোলে করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কেন চ, তুই কোথাকে যাবি যা, আমি তো বড় জোর হ্যাঁ বেলপুর পর্যন্ত যেতে পারি।
বাবা পুজোর বাজারে দাদুরা, ও দাদু, দাদু পুজো, আমরা যে পার্লারে যাই, ছেলেরা স্যালুনে যায় তা নয়, দাদু কিন্তু স্যালুনে গিয়ে চুল কেটে এসছে সুন্দর করে। দেখো, হ্যাঁ দাদু তুমি এরকম করে চুল কেন কাটছো?
চুল তো হ্যাঁ
অর্জুনের অর্জুনের স্টাইল, এখন স্টাইলটা এরকম, দুধার ছোট, পেছন ছোট,
এখন আমি আরে আমি সেলুনে যাব, কিছু বলবো নি, চুল চেটে দেবে, তিরিশ টাকা দেবো, চলে যাবো।
কিছু বলবে নি, তাদের মতো কেটে দিবে।
না,
এখন এই স্টাইল।
তারা জানে কোন লোকটা কে কে কিভাবে চুল কাটে।
আর তুমি ঘুরো, তোমার জন্য রেডি একদম মিষ্টি।
না, আমাকে একটা দে, আমি ঘরে খেয়ে এসছি।
কোনটা খাবে বলো?
হুম, দে দে, এটা একটা দে, একটা দে, পরে আবার খাওয়া যাবে, দেখে দে দে।
এটা খাবে? এটা খা, এটা খা, এটা খা। এটা এটা ক্ষীর কদম, ক্ষীর কদম, এটা ক্ষীর কদম। মহাষষ্ঠীতে দাদুকে মিষ্টি খাইয়ে একদম পাগল করে দেবো।
এ দে এ দে
এখনো রান্না বান্না জানো নি তো কি হবে আজকে, কি হয়ে যাবে। হাই দেখো দাদু।
তুই যা বলেছি নয়, তাতে আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দুর্গা পুজোর দেওয়া দেই এখনো পর্যন্ত শেষ হয়নি, দিদির আর পিসির বাকি ছিল, মানে নিয়ে চলে এসেছি, দিদি পিসিকে দেওয়া হয়নি আর কি। এই যে আজকে দেবো বলে শাড়িগুলো নিয়ে চলে এলাম। এই যে ধরো,
হুম বলো।
দাদু তোমার পছন্দ হয়?
দেখবে তো দিদি শাড়িটা?
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ এই তো খুব ভালো হয়েছে।
দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দেখি দিদি গায়ে ফেলাও।
কি আছে
দুক না
বসে তো ওই করে তো আমি তোমাকে দিয়েছি।
দাদু সব সময় ব্লু পছন্দ।
ষষ্ঠী কালকে সপ্তমীর বাজার পরে আসবে, কি আজকে বিকালেই পড়বে?
কাল দুর্গাপুজো মানে স্পেশাল খাওয়া দাওয়া। আজকে কত রকম মেনু থাকবে আমি বলবো আর দাদু গাঁট গুনবে।
হুম ঠিক আছে নে।
মানে এরকম এক দুই তিন।
হ্যাঁ এখন থেকেই গুনতে আরম্ভ করে দিতে ভালো
হ্যাঁ প্রথমে বলি
দাদু গাঁট ধরে আছে।
নে।
প্রথমেই বলি গয়নাবড়ি ভাজা, আলু পোস্ত, মুগের ডাল, দই ইলিশ, চাটনি, আর কি শুনবে বলো?
না হ্যাঁ বল। হ্যাঁ বল। হ্যাঁ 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 পাঁচটা হলো, ছটা হলো,
মিষ্টি মিষ্টি। হ্যাঁ আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আজকে ছ রকম রান্না হবে।
সবাইকে যা যা শাড়ি দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, এরপরে আর কাউকে দিতে বাকি নেই। এবার আমরা ঠাকুর দেখতে যাবে তো,
হ্যাঁ, ঠাকুর দেখতে না গেলে হয়।
দাদুকে সঙ্গে নিয়ে যাবো আমি।
কোন দিক যাবে?
ওই দিক
ওই দিক।
পড়ি গেল রে, দৌড় তুমি দৌড়ে দৌড়ে কি কি নিয়ে এসছিস?
হ্যাঁ
নিয়ে চলে এসছে।
Crispy chicken.
দাদুকে আগে দে, দাদুকে।
না না না, তোরা তোরা খা না, তোরা
দাও
দাদু
খাবে।
কালকে রেস্টুরেন্ট থেকে আনা হয়েছিল, ফ্রিজে রাখা ছিল, আজকে গরম করে অর্জুন নিয়ে এসছে, খেয়ে দেখো।
আমি একটা নিচ্ছি রে, তোরা খা।
কেমন লাগছে?
ঝাল লাগছে।
আমাকে কিন্তু ভালো লাগছে।
তো আমাদের রেস্টুরেন্টের ক্রিসপি চিকেন, বাবা এটা কত রকম মশলাপাতি দেওয়া। আমি বাবা বেশি খাবো নি, আজকে রান্না বান্না হচ্ছে, খাবো এইটুকুটা খাই নে, তুই একটা পিসিকে একটা দিয়ে যা। ও ওটা তো এক থালা রেখে এসেছিলাম ঘরে, কে শেষ করলো রে?
আমি রেস্টুরেন্টে যাবো একদিন, প্রথম দিনে গেছিলাম উদ্বোধন দিনে, আবার যাবো একদিন, সমস্ত জিনিস টেস্ট করে খেয়ে আসবো
হুম
কোনটা কেমন হয়?
তুমি টেবিলে বসবে, তুমি টেবিলে বসবে, সাজিয়ে গুছিয়ে একদম নতুন জামাইকে যেরকম খেতে দেয় সেরকম করে আমি তোমাকে খেতে দেবো।
কোনটা ভালো। তা কম কম একটু না খা।
বাবা আজকে আমাদের ঘরে কুটুম ভর্তি।
খুব জোর খিদে, আমাকেও পাচ্ছে আজকে।
আরে চ না চ না চ না বস না।
চ চ পুজোয় রাখতে এসছি তো, তাড়াতাড়ি চ, বেরিয়ে পড় সব, ঠাকুর দেখতে যাবি চ।
আরে ঠাকুর দেখতে হবে।
হ্যাঁ
অর্জুন ওইটা দাদু মামা। খাওয়া দাওয়া হলো, লাস্টে বৌদিকে বললাম যে তুমি পুজোর সময় ননদের বাড়ি কোথাও থাকবে?
বৌদি বলে
বলে না, আমি আমার মেয়েকে ডাকতে এসেছি, না মানে পপিকে ডাকতে এসেছি।
শুধু পপিকে নয়, সবাইকে রাখতে এসছি। পপি কিচেনের সব স্টাফ।
সেটাই বলছি, পপি আর একা নেই, পপির সঙ্গপাঙ্গ অনেক। ওই জন্য
কজন জানো? বারো জন।
হোক না কি হয়েছে, সবাই মিলে একসঙ্গে রান্না করবো, খাওয়া দাওয়া হবে, হই হই হবে।
বাবা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, আবার বৌদি পরির জন্য সব ড্রেস নিয়ে এসে এসেই বের করে ফেলছে।
আমার একা নয়, তোমাদের নতুন জামা কে পরবে?
এখন পরিয়ে দাও দেখি কেমন লাগে।
তাই তো, কে পরে দেখবে গো, দেখি তো।
বাচ্চাদের সব সাদা সাদা জামা, দোকানদাররাও বলছে এবছর সাদাটা যেন খুব চলছে।
ছেলেদেরও তাই, ছেলেদেরও ওই সাদার উপরে সবাই সাদা।
হ্যাঁ
না, এই জামাটা ওর গায়ে ভালো ফিক্সড হবে বলে আমি নিলাম।
ও নতুন জামা পরবেই নি, ওর নতুন জামা দেখলেই কান্না পায়।
নতুন জামা, নতুন জামা, নতুন জামা, নতুন।
ওর নতুন জামা দেখলেই কান্না পায়।
ও বাবা, এই ছোট হয়েছে।
ও আর এক সাইজ বড় করে নিয়ে নেবো।
না, এক সাইজ বড় আবার ভালো লাগবে নাকি? এখন এইটা
না না ঠিক আছে,
এইটাই ঠিক আছে,
ফিটিংস ভালো লাগছে।
ঠিক এই ঠিক এইটা ঠিক হয়েছে।
সেই চাঁদে দিয়েছে।
ওই রে গলা বেরোচ্ছে নাকি?
আজকে এই জন্য সেই বড়টা নিলাম না।
খুব ভালো লাগছে। পরি বল,
পারি কেমন লাগছে তুমি বলো। হুম, সে এখন খেলাতেই ব্যস্ত।
হ্যাঁ, সবসময়
কই দেখি চলি চলি করবে।
এটা এটি পারে
হ্যাঁ, না একা একা খুব পছন্দ।
হাঁটতে পারে কিন্তু একা একা হাঁটবে।
চলো এসো এসো এসো।
বাবা
এই ডালটা
না বলে পাতলা করে লম্বা।
বাহ বাহ বাহ, এই যে অর্জুন চলে এসছে।
পাঁচ দ্বিগুণে দশটা।
এই যা লম্বা হয়ে গেছে এক ঝটকায়।
ওই অর্জুন দেখ জামাটা খোল কেমন হচ্ছে দেখ।
হট পরি হট পরি হট।
ওর বাবার এতটা ছোট আছে ওর বাবার থেকে, হ্যাঁ ওর বাবার থেকে এতটা ছোট।
একই জামা হয়ে যাবে লম্বাটা। ওর বাবা ছোট জামাগুলো একই পরে দিবি,
পরে ফেলো বাবা।
ওই আলপিন গুলো ফেলবি না নিচে আবার ইন থাকবে।
না, যদি চেঞ্জ করতে হয় ওইগুলো সব রেখে দেবে।
দিয়ে নিয়ে এলো এক্ষুনি।
পরে দেখ।
আর সব জামা কি শর্ট নিলে হবে, পরে আবার পরতে পারবে।
হুম, বাবা বলছে ওরা কি হয়ে গেছিস?
পরীকে হেভি লাগছে, পরীকে হেভি লাগছে।
অর্জুনকেও সুন্দর লাগছে।
দুর্গাপুরের।
বাঁশিটা বনিকে দিবি? দিবি? দে, এটা বনির, বনিকে দেবো।
না, আমি ওইটা কিনছি।
না না, এটা বনিকে দিয়ে দেবো।
না, এটা আমি কিনছি।
না না, তুই কি করবি বাঁশিটা নিয়ে? খাওয়া দাওয়ার পরে এই যে ফুটি খাওয়া হবে।
ক্লিপটা মাথায়
অর্জুন বায়না ধরেছে এখনই খাবে, তাই সবাইকেই দিয়ে দেবো এখন।
ক্লিপটা তোমার মাথায় বেঁধে দেবো।
দাদু
দে যা যা।
বিশাল
হ্যালো, এই দিতে খাচ্ছি ভালো, খুব ভালো খাচ্ছি। আহ
এক ঘন্টা হবে হবে হবে।
ও পুরো গ্লাস খেতে পারবে?
রুটি খেয়ে নি।
হুম।
হ্যাঁ, এই যাচ্ছে, হ্যাঁ ও যাচ্ছে, সে ছাড়বে নাই।
আয় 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 আয়। আবার আসবে।
আর তোমরা পুজোয় যাবে?
শাড়িটা পছন্দ হয়েছে কিনা ঘরে গিয়ে দেখবে। এই যে গাছ থেকে ভেন্ডি তুলছিলাম, ওই দুটো নিয়ে যাও।
হ্যাঁ, এক বেলা তো রান্না হলো, আবার সেই অষ্টমীর দিন তো লুচি খাবার এগুলো হলেই হয়ে যায়।
ওই ছাগলেতে খেয়ে নিল।
এই যে চাঁদের নাকি স্কুলে প্রোগ্রাম আছে, বোন ফোন করে বললো লাল পাঞ্জাবি লাগবে, তো আমাদের বাড়িতে ছিল লাল পাঞ্জাবি, এটা বোনকে দিয়ে দেবো, মানে দোকানে দিয়ে দেবো, এসে নিয়ে যাবে।
আর এটা কি?
আর এটা আমার একটা শাড়ি, ম্যাচিং করে একটা ব্লাউজ কিনবো।
বৌমার বাজারে অনেক কিছু কেনাকাটা আছে, আবার এই যে এখন বেরিয়ে গেল।
আর দুটো মাত্র পেয়ারা নিয়েছি, দোকানে তো আপনাদের দাদাকে একাকে দিলে হবে না, তাই যাওয়ার পথে যে গাছে দেখতে পেলাম আরও দুটো হয়ে আছে, তুলে নিচ্ছি, দিয়ে নুন দিয়ে কেটে দেবো, সবাই মিলে খেয়ে নেবে। রেস্টুরেন্টে তো এলাম, এখন মোটামুটি ফাঁকা ফাঁকা আছে। তো আজকে আপনাদের দারুণ জিনিস একটা দেখাবো, আমাদের পুজোর জন্য কি কি অফার আছে, কি কি রেট আছে, কি কি খাওয়া দাওয়ার স্পেশাল হবে, সব কিছু আজকে আপনাদেরকে বলে দেবো। তোমার কি খবর? গায়ে রোদ লাগছে, এখানে বসে আছো কেন? ধুয়ে কাটি, এইগুলো নয়, এই এইগুলো এখনই তুললাম।
বাবা, ঘরের পেয়ারা নিয়ে সবাইকে দাও, কেটে কেটে ফেলো সব, দিয়ে লবণ ফবণ মাখাও।
কাটি ধুয়ে আনি, ধুয়ে নিয়ে
এখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে আমাদের ডিলাক্স রুমটা।
লাঞ্চ তো মনে হয় এই শেষ হলো নাকি?
হ্যাঁ, হিসাবে লাঞ্চ শেষ হলো। লাঞ্চ আজকে অনেক, প্রায় ষাট সত্তরটার মতন গেছে।
তাই এবার ধীরে ধীরে ভালো।
আমাদের লাঞ্চ সুপারহিট হয়ে গেছে এখন।
তাই নাকি?
আমাদের ঘরে সবজি দিয়ে লাঞ্চ বানানো হচ্ছে, সবজিটা একদম টাটকা তাজা।
আমি পেয়ারা কেটে একদম লবণ দিয়ে মাখিয়ে দিলাম, আর দুটো পেয়ারা ওইদিকে দিয়ে দিয়েছি, ভাইরা সব ওইদিকে খাচ্ছে। না দাঁড়া, এখানে কিন্তু পেয়ারাগুলো আরেকটু অন্যরকম ভাবে মাখিয়েছে সর্ষে সস আগে দিয়ে। তো আপনাদের দাদা তো এমনিই খায়, সর্ষে সস খায় না অতটা।
আহ,
খেয়ে নাও সব।
আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে।
আমি একটা নেব, আপনারা এগুলো সবাই খেয়ে নেবেন। খুব সুন্দর মাখা হয়েছে, কাঁচা লঙ্কা কুচি।
দেখি দুটো।
হ্যাঁ তুমি দুটো নাও, খেয়ে দেখো, এইটা বেশি ভালো লাগবে, কাঁচা লঙ্কা সর্ষের সস মাখানো হয়েছে। টেস্ট করি, আপনারা সবাই খেয়ে নিন।
হুম,
আপনি খান না?
না না আর খাবো না, এই তো এখানে আছে। ও পেয়ারা খাওয়া হলো, তারপরে কফি খেলাম। আমাদের রেস্টুরেন্টের কফিটা দারুণ স্বাদ। কফি খাওয়ার আর ভিডিও করা হয়নি, এবার আমরা বেরিয়ে যাবো। আসছি স্যার।
যা।
নিচে সোনার দোকান আর ওপরে শাড়ির দোকান। করা যাবে, দোকান তো ফাঁকা।
এত দাম।
এইখানেই তো সব শাড়িগুলো সাজানোই রয়েছে।
শাড়িটা, হ্যাঁ, শাড়ি তো সাজানোই আছে।
বলছি লাল সাদা কি আছে? লাল সাদার মধ্যে
এই তো
আমি দেখাচ্ছি একটা মডেল।
কপার সিল্কের সঙ্গে শাড়িটা করেছে। এর তিনটে কালার পাবেন,
আচ্ছা,
এটার একটা এই মোটিভ হয়, একটা ময়ূরের ডিজাইন হয়।
গোলাপি পাবেন, এই পার্টি এসছে।
ব্লাউজ পিস দেখি, এখন এইগুলো ব্লাউজ পিস পছন্দ মানে হচ্ছে আমি যেরকম চাচ্ছি পাচ্ছি না।
বডি কাপড়টায় হাত দিন।
না না, ঘাটানোর ব্যাপার না, নিচেরটা নিয়ে যাও তুমি, আইটেমটা দেখো, একদম ঘাটানোর ব্যাপার না।
একটা এরকম এই অর্গানজার প্রাইস।
এগুলো কমনই
ওই লালটা কি এটা?
খাদি,
ও
এটা গর্জাস হবে না, ব্লাউজ পিস আছে।
টোটালটা শাড়ির বাইন্ডার দারুণ লাগে। হ্যাঁ,
আর দিতে ম্যাঙ্গো কলকা মিনেকারি এই পাটোলার মধ্যে এটা।
ডিফারেন্সটা, এই যে কাজটা, এই কাজটার জন্য আপনার রেটের ডিফারেন্সটা।
ঠিক আছে,
তার আগে আমি দেখা হয়ে গেলে দাদাকে বলে রাখবো যে দাদা এসেছে, চাপে আছে এখন।
দাদাকে বলে লাভ নেই, দাদা প্রচুর চাপে থাকে তো, এসব অত মাথায় থাকে না।
ঠিক আছে।
হ্যাঁ
নিয়ে নেবা।
বাজারে আসবো আর ফুচকা খাবো না হয়, ফুচকা ছাড়া চলে? ফুচকা খেয়ে দেখি কেমন খেতে। তুমি আলুও অনেকটা করেই দিচ্ছ, তাহলে আমার দোকানে যায় না এতটা করে আলু। ফুচকা খাওয়া হয়ে গেল।
দয়া করে একবার আমাদের এই মাইক অফিসে আসুন।
একটু ইমিটেশনের দোকানে চলে এলাম গয়নাগাটি কিনবো বলে, আর ভাই বলছে যে সব শেষ।
হবে না,
তো মেঘ ডাকছে, আমি যে একটু জিনিস দেখে শুনে কিনবো, হয় না দাদা?
ওখানটা একটু আজকে কষ্ট করে
এত মেঘ নিতে পারছে না,
অনেক খাটায়।
ভালো লাগছে না।
ঠিক আছে।
আচ্ছা, প্রচুর মানে মেঘ ডাকছে, আর বেশি দেরি করা যাবে না। যেইগুলো নেবো বলে এলাম, আজকে পুরো দিনটা আমার খারাপ যাচ্ছে। যেই দোকানে যাচ্ছি একবারেও জিনিস হচ্ছে না, কাউকে অর্ডার দিচ্ছি, এরকম ব্যাপার, বুঝলি? আসছি। যেখানে দাঁড়িয়ে পড়ছিলাম ওইখানে কম হয়েছে, আমার এখানে বেশি হয়েছে।
ঝিঙ্কা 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 ঝিঙ্কা, ওই ওই ওই।